আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি আপনাদের পেঁয়াজের জমিতে একটি মাত্র ভিটামিন স্প্রের মাধ্যমে পেঁয়াজের জমিতে ছত্রাকনাশক এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের হাত থেকে সহজে রক্ষা পাবেন কিভাবে, এবং এই ভিটামিনটি যদি আপনারা আপনাদের পেঁয়াজের জমিতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনারা পেঁয়াজ দ্বিগুণ ফলন বৃদ্ধি পাবেন। এবার চলুন আমি আপনাদেরকে সেই ভিটামিনের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির মিরামিস ডুও। এটি কিন্তু আপনারা সঠিক সময়ে জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু 2 থেকে 3 গুণ ফলন বৃদ্ধি করতে পারবেন সহজেই। আপনাদের সুবিধার্থে এই ভিটামিনের ছবি স্ক্রিনে দেওয়া হলো এবং এর আগেও কিন্তু কয়েক বছর আমি এই ভিটামিনটি প্রয়োগ করে আসছি আমার পেঁয়াজের জমিতে এবং ভালোই কিন্তু ফলাফল পেয়েছি। সেই জন্য আজকে আমি এই ভিটামিনটি আপনাদের মাঝে শেয়ার করলাম। এবার আসুন জেনে নেই আমরা এই ভিটামিনটি আপনি কখন জমিতে প্রয়োগ করবেন। পেঁয়াজের জমি যখন কুপিয়ে তখন কুপানো শেষ করে আপনি তখন এই ভিটামিনটি জমিতে প্রয়োগ করে দিবেন। এবার আসুন আমরা জেনে নেই এই ভিটামিনটি আপনারা আপনাদের জমিতে কিভাবে প্রয়োগ করবেন সেই সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। একটি পাত্রে 1 লিটার পানি নিয়ে স্প্রে মেশিনের আয়তন অনুযায়ী অনুমোদিত মাত্রায় মিরাবিস ডুও ভালোভাবে মিশিয়ে দ্রবণ তৈরি করতে হবে। তারপরে দ্রবণ তৈরির পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। স্প্রে মেশিনের অর্ধেক পরিষ্কার পানি দ্বারা পূর্ণ করে তৈরি দ্রবণ ঢেলে দিন। এরপর ভালোভাবে মিশিয়ে জমিতে ভালো করে স্প্রে করে ছিটে দিন। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন আপনি সাবধানতার সাথে স্প্রেটি জমিতে দিতে পারেন। আর হ্যাঁ, এটি কিন্তু আপনি 10 থেকে 14 দিনের ব্যবধানে 3বার পর্যায়ক্রমে জমিতে স্প্রে করতে হবে। এবার আসুন জেনে নেই এই ভিটামিনটা স্প্রে করার সময় কী কী সাবধানতা ফলো করবেন। স্প্রে মেশিন ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে নেবেন। কখনো ত্রুটিপূর্ণ স্প্রে মেশিন দ্বারা ব্যবহার করবেন না। স্প্রে করা অবস্থায় যদি আপনি কোনো ত্রুটি দেখা দেন তাহলে সঙ্গে সঙ্গে স্প্রে বন্ধ করুন। মিরাবিস ডুও দ্রবণ মিশ্রিত স্প্রে করার সময় ফুলহাতা শার্ট, ফুলহাতা প্যান্ট, বালাইনাশক, সানগ্লাস, গ্লোভস ইত্যাদি ব্যবহার করে নেবেন। স্প্রে ব্যবহার করার পরে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে মেশিনটি ধুয়ে নেবেন এবং আপনিও পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার হয়ে নেবেন। জমিতে ভিটামিনটি প্রয়োগ করার পরে ভালোভাবে সেই বোতলটি একটি মাটিতে পুঁতে রাখুন বা মাটিতে খাদল করে একটু ভিতরে পুঁতে রাখুন, যাতে সেটি সহজেই কেউ তুলতে না পারে। এটি জমিতে প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু আপনার জমিতে অনেক 7 থেকে 10 দিনের মধ্যেই আপনি এর পরিবর্তন এবং ভালো দিক লক্ষ্য করতে পারবেন। আগের থেকে আপনার জমির পেঁয়াজের গুঁড়া সেগুলো অনেক মোটা হয়ে যাবে এবং গাছের যে সতেজ কিংবা সজীবতা, একটা তাজা ভাব, সেটি কিন্তু আপনার জমিতে চলে আসবে। এমনকি এটি ব্যবহারের ফলে আপনারা কিন্তু আপনাদের জমিতে 2 থেকে 3 গুণ ফলন বৃদ্ধি করতে পারবেন। আর হ্যাঁ, এটি যখন ব্যবহার করবেন তখন কিন্তু অবশ্যই সাবধানতার সাথে ব্যবহার করবেন। আমার এই চ্যানেলে নিয়মিত কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে ভিডিও আপলোড করা হয়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।